এরকম নিশা খাও, ভাং খাও, ধতুরা খাও, মুই কিন্তু অন্য লোক, মুই ধতুরা খাও, মুসা তো ধতুরা খাওয়া পাবো না তুই।
না, ওটা আমি সেবা করলে এমন ভালো হয়ে যায়।
হ্যাঁ, গান হবে, গান হবে, গান হবে।
আরে বাবা, বাসা বাসা বাপ, চলতি অবস্থায় ছবি তোলা হবে না বাপ, আমি বয়স্ক লোক। শেষে মোর পথ ছাড়বো না বাপ, তোমরা দয়া করে বাসায় চলে যাও। শেষ পর্যন্ত পাগলা হলে আমি বাঁচি না, আমার কাছে কেউ আসবে না। তুমি না থাকো পাশে মরণে,
গানটা নষ্ট হয়ে গেল।
মাথা নষ্ট হয়ে গেল।
কি আছে জীবনে আমার? হয়তো তোমার মন কাঁদিবে শুধু শুধু, হয়তো তোমার মন কাঁদিবে শুধু শুধু, বিরোহিণী মরদারে।
কাঁদবে শুধু শুধু, কি আছে তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
তুমি সবই আছে এই ভুবনে,
তুমি আসো সবই আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথার পাহাড়।
তুমি নাই কিছু নেই ব্যথারি
তুমি সুখ তুমি মায়া তুমি মোর সাধনা, কি আছে জীবনে আমার?
ওগো তুমি মোর, তুমি ওগো তুমি ও জীবনে মনে কি আছে জীবনে আমার?
যদি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
থাকো পাশে মরণে, কি আছে তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
নষ্ট হয়ে গেছে। কি আছে জীবনে আমার? ব্রিজটাও তুলে নাও, কেস করবেন নাকি বাবা?
তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
ব্রিজটা তুলো।
তুমি আছো সবই আছে এই ভুবনে,
সবই আছে ভুবনে আমার, তুমি নেই কিছু নেই ব্যথার পাহাড়।
তুমি নাই কিছু নেই ব্যথারি বাহার।
তুমি সুখ তুমি মায়া তুমি মোর সাধনা, কি জীবনে আমার।
তুমি আগ তুমি তুমি আগ তুমি মোর জীবনে মরণে কি আছে জীবনে
এটাও দেখাও।
আমার।
জয় বাংলা, জয় বাংলা।
কেঙ্গা হয়েছে দেখাচ্ছেন গানটা।
প্রেসিডেন্ট বলতে আমি গুষ্টি মারিছি প্রধানমন্ত্রীর লোক।
এই সাবার কাটা খালি মোর গানটা নষ্ট করছে না, দেখলেন নাকি? আবার কতগুলো গান ছিল, আমি সেইটা লোকেই।
আমি তোমায় ভালোবাসি।